যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। eastbengal কোচ অস্কার ব্রুজং চাইছে যে ISL তাদের দলে, এই eastbengal দলে যতগুলো বিদেশি আছে সেই বিদেশিগুলোকে ছেড়ে দিতে। এর মূল কারণ কি? বিষয়টা হচ্ছে অস্কার ব্রুজং এক বছর বা 6 মাস 8 মাস কোচিং করিয়ে যে জিনিসটা বুঝতে পারলো যে এই eastbengal দলটাকে যদি গড়তে হয় তাহলে কিন্তু পুরো গোড়া থেকে গড়তে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে সবার আগে যেসব বিদেশি প্লেয়াররা এই eastbengal দলে খেলছে সেই সব বিদেশি প্লেয়ারকে ছেঁটে ফেলতে হবে। এর মূল কারণ হচ্ছে eastbengal বিদেশিদের মধ্যে একটা জিনিস দেখা যাচ্ছে যে তাদের মধ্যে একটা রেষারেষি ব্যাপার এসে গেছে। তারা যে খুব খারাপ প্লেয়ার এটা কেউ বলছে না, তারা অন্যান্য দলে গেলে সাকসেসফুলি খেলতে পারবে, কিন্তু eastbengal দলে তারা যদি খেলে তাদের মধ্যে একখানা রেষারেষি ব্যাপার চলে আসছে এবং তাদের মধ্যে দেখা যাচ্ছে যে একটা প্লেয়ার আর একটা প্লেয়ারকে পাস দিতে চাইছে না, একটা প্লেয়ার গোল করলে আর একটা প্লেয়ারের মনে হচ্ছে যে আমি কেন পারলাম না, মানে দলগত সঙ্গতির যে অভাব সেটা কিন্তু এই eastbengal বিদেশিদের মধ্যে দেখা গেছে। সেই জন্য অস্কার ব্রুজং অবশ্যই এই বিদেশিগুলোকে ছেঁটে ফেলে নতুন সেট আপের বিদেশি আনতে চাইছে। এর ফলে দলের মধ্যে সংঘবদ্ধতা বাড়বে এবং দল একটা ভালো দিকে এগোবে। এবং অস্কার ব্রুজং যেহেতু এই বিদেশিগুলোকে তিনি নিয়ে আসেনি, তাই অস্কার ব্রুজং চাইছে যে আমার কোচিংয়ে আমার সিস্টেমের বিদেশিরা আমার দলে আসুক। এর ফলে আমি যে football টা খেলতে চাই সেই বিদেশিরা যদি আমার দলে থাকে আমার দল অনেক ভালো করবে এবং আমার দলের পারফরমেন্স লেভেল কিন্তু ইমপ্রুভমেন্ট হবে। এবারে eastbengal টিম ম্যানেজমেন্ট যে জিনিসটার ওপর ফোকাস করাতে চাইছে যে এই সব প্লেয়ারগুলোর সঙ্গে একটা দীর্ঘ সময় চুক্তি আছে, মিনিমাম আরও 1 বছর করে চুক্তি আছে, সেই সব প্লেয়ারকে যদি আমরা ছেড়ে দিই তাহলে কি হবে না আমাদেরকে একখানা বিরাট অঙ্কের টাকা কিন্তু এইসব প্লেয়ারকে দিতে হবে। এর ফলে যে জিনিসটা তৈরি হবে যে আমাদের ক্লাবের আর্থিক ক্ষতিটা অনেক বেশি হবে। সেই কথা কিন্তু eastbengal কর্মকর্তা এবং ইস্টবেঙ্গলের ইনভেস্টাররা কিন্তু চিন্তা করছে। কিন্তু যে জিনিসটাকে মনে রাখতে হবে, কিছু পেতে গেলে তোমাকে কিন্তু অনেক কিছুর বলিদান দিতে হবে। তাই ইস্টবেঙ্গলকে যদি কিছু পেতে হয় তাহলে কিন্তু ইস্টবেঙ্গলকে কোচের কথাই শুনতে হবে, কারণ আলটিমেটলি football টা কোচই খেলাবে।
football প্লেয়ারদের ভূমিকা অনেক থাকে, কিন্তু কোচই ফাইনাল কথাটা বলে। কোচ কী ধরনের গেম প্ল্যান তৈরি করবে, কী ফরমেশানে খেলবে, কোন প্লেয়ারকে কোথায় ইউজ করবে, সেটা কিন্তু পুরোটাই কোচের হাতে থাকে। এখানে প্লেয়াররা সেই কোচের যে গেম প্ল্যানটাকে বাস্তবায়িত করে। এখানে প্লেয়ারদের রোলের থেকে কোচের রোলটা বেশি থাকে। যদি কোচই তার দলকে নিয়ে সন্তুষ্ট না থাকে, তাহলে কিন্তু কোনো মতেই ইস্টবেঙ্গলের পক্ষে ভালো football খেলা সম্ভব নয়, ইস্টবেঙ্গল দলে যতই ভালো প্লেয়ার থাকুক না কেন। এখন বিষয় হচ্ছে অস্কার বুজংও যে খুব একটা ভালো কোচিং করিয়েছে এই কদিনে সেটাও বলা যাবে না, কারণ অস্কার বুজংয়েরও অনেক কিছু প্রবলেম আছে। অস্কার বুজংয়ের প্ল্যান বি হয়তো ক্লিক করছে, কিন্তু প্ল্যান এ যখন সে মাঠে নামছে তখন অত্যন্ত বাজে প্ল্যান নিয়ে নামছে এবং ফার্স্ট হাফেই দেখা যাচ্ছে ইস্টবেঙ্গল দল পিছিয়ে পড়ছে এবং ইস্টবেঙ্গল দলকে সেইভাবে গেম কন্ট্রোল করতে অসুবিধা হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই অস্কার বুজংয়ের এই জিনিসগুলো কিন্তু উঠে আসছে যে অস্কার বুজংয়ের ওপরও যে এই টিম ম্যানেজমেন্ট পুরোপুরি ভরসা করবে সেটাও তারা পুরোপুরি ভরসা করতে পারছে না। তবে আমার মনে হয় যে football খেলাতে সবার ওপরে কোচই থাকে, কোচের কথাকেই তোমাকে মান্যতা দিতে হবে। সেই হিসেবে যদি দেখা যায় তাহলে অস্কার বুজংয়ের কথা শোনা উচিত এবং অস্কার বুজংকে একটা বছর ফ্রি হ্যান্ড দেওয়া হোক। যদি দেখা যায় যে অস্কার বুজং এক বছর পরে ভালো করতে পারেনি, তাহলে অস্কার বুজংকে অবশ্যই সরিয়ে দিতে হবে। এখানে ক্লাবের ক্ষতি আছে, অনেক বেশি রিস্ক আছে যে একটা বছর বেরিয়ে যাওয়া মানে এইসব প্লেয়াররা আবার বেরিয়ে যাবে, সব একটা একদম ঠিকই কথা। কিন্তু তোমাকে একটা জিনিসের ওপর বিশ্বাস করতে হবে, ক্লাব কাকে বিশ্বাস করতে চায়, কোনো একটা কোচকে তো বিশ্বাস করতেই হবে। ক্লাব এখন অস্কার বুজংকে বিশ্বাস করতে যেকালে চাইছে, আমার মনে হয় অস্কার বুজংকে ফ্রি হ্যান্ডটা দেওয়া হোক। আর যদি অস্কার বুজংকে বিশ্বাস না করতে চায় তাহলে অস্কার বুজংকে এই সময় সরিয়ে দেওয়া হোক। দুটোর মধ্যে একখানা কাজ কিন্তু ইস্টবেঙ্গল কর্মকর্তাদের এবং ইনভেস্টারকে নিতে হবে, না হলে কিন্তু ইস্টবেঙ্গল দলের পক্ষে ভালো দল বানানো সম্ভব নয়। ইস্টবেঙ্গল দলের মূলত যে প্রবলেমটা উঠে আসছে সেই প্রবলেমটাই হচ্ছে বিদেশি প্রবলেম, কারণ বিদেশিরা অত্যন্ত নিম্নমানের পারফরমেন্স করেছে। কিছু কিছু বিদেশি তো ইস্টবেঙ্গলের জার্সি পরে খেলার যোগ্যতাই রাখে না, কিন্তু তার সত্ত্বেও এইসব বিদেশিকে এনে ইস্টবেঙ্গল তাদের দলে খেলাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে ইস্টবেঙ্গল দল কিন্তু আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছে। আগামী দিনে ইস্টবেঙ্গলকে ভালো করতে গেলে অবশ্যই এইসব বিদেশিকে ছেঁটে ফেলতে হবে এবং ইন্ডিয়ান প্লেয়ার যাতে আরও দু একটা ভালো আনা যায় সেদিকে নজর দিতে হবে। বিশেষ করে ইস্টবেঙ্গলের মিডফিল্ড পজিশানে আর একখানা মিডফিল্ডার আনতেই হবে। সৌভিক চক্রবর্তী, জিকসন সিং এরা ভালো প্লেয়ার, কিন্তু এরা সব সময় অ্যাভেলেবেল থাকবে না, এই জিনিসটা ভুলে গেলে চলবে না। জিকসন সিং কাঠ সমস্যায় জর্জরিত থাকে, সৌভিক চক্রবর্তীও কাঠ সমস্যায় জর্জরিত থাকে এবং এদের চোট আঘাতজনিত সমস্যা, ফিটনেসজনিত সমস্যা, এটা কিন্তু পরিষ্কার বোঝা যায়। সেই জায়গায় দাঁড়িয়ে আরেকটা ইন্ডিয়ান মিডফিল্ডার যদি eastbengal তাদের দলে আনতে পারে, তাহলে eastbengal দল কিন্তু মিডফিল্ড পজিশানটাকে ডমিনেট করতে পারবে। ভুলে গেলে চলবে না, তোমাকে যদি কিছু করতে হয় তোমাকে কিন্তু একটা বিরাট অঙ্কের টাকা খরচ করতে হবে। প্রথমে কোনো জিনিস বানাতে গেলে তার টাকার পরিমাণটা কিন্তু অনেক লাগে, এটা আমরা জানি। একদম জিরো থেকে কোনোদিনও ওপরে উঠতে খুব তাড়াতাড়ি যাওয়া যায় না, উঠতে গেলে অনেক কাঠখড় পুড়িয়ে উঠতে হয়। এখন ইস্টবেঙ্গলের অবস্থাটাও তাই। ISL-এ eastbengal বলতে গেলে জিরো, সেই জায়গা থেকে ওপরে উঠতে গেলে অনেক কিন্তু ঢালতে হবে তোমাকে টাকা, তবেই হবে। কারণ তোমার আগে মেন্টালিটি চেঞ্জ করতে হবে, মেন্টালিটি চেঞ্জ করতে গেলে ভালো প্লেয়ার আনতে হবে। ভালো প্লেয়ার তখনই আসবে যখন তুমি তাকে ভালো টাকা দেবে। এবং যেহেতু এই eastbengal ক্লাবের দীর্ঘ 5-6 বছর ISL খেলায় একেবারে বলা চলে একদম নিচের দিকে চলে গেছে সব কিছু, তাই প্লেয়ার যদি এই ক্লাবে আসে অনেক বেশি চার্জ করবে, এই জিনিসটাও ভুলে গেলে চলবে না। এই জিনিসগুলো যদি ঠিকঠাকভাবে করতে পারে তাহলে eastbengal দল আগামী এক বছরের মধ্যে কিন্তু একটা ভালো জায়গায় যাবে, এটা কিন্তু অনুমান করাই যায়। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।